এই যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ পাঁচই আগস্ট চব্বিশ দুই হাজার আমাদের দেশ ছেড়ে পালাইল না? এই ওরা একটা থিওরি জারি করছিল শিক্ষা সিলেবাসের মধ্যে, ডারউইনের থিওরি। ওরা সৃষ্টিকর্তা চালু তালাশ করতে যাইয়ে না পাইয়া শেষ পর্যন্ত পাইছে ওরা নাকি বান্দরের জাত, মানে ওরা নাকি বানর থেকে সৃষ্টি হয়েছে। বলে ডারউইনের থিওরি ক্লাস সিক্স সেভেন পর্যন্ত এই থিওরি চালু করছিল। মানুষটাকে আল্লাহ সৃষ্টি করে নাই, মানুষটা কি বানর থেকে সৃষ্টি হয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। এক সম্পূর্ণ একটা অযৌক্তিক কথা না? কথা বলেন না কেন? অযৌক্তিক না? এই মানুষ বানর থেকে সৃষ্টি হয়েছে, বলে কিভাবে? বলে বানরগুলা জঙ্গলের ভিতরে লাফাইতে লাফাইতে গাছের ঘষায় ঘষায় লেজ পশম পরিয়া অটোমেটিক মানুষ হয়ে গেছে। কথা ঠিক না বা ঠিক? এখন যদি ওকে জিজ্ঞাসা করেন, তার দুই একটা বানর যদি জঙ্গলের ভিতরে লাফাইতে লাফাইতে গাছের ঘষায় লেজ পশম পরে মানুষ হয়, এখন দুনিয়াতে বানর আছে না নাই? ওরা কি এখন লাফালাফি করে না সব ভদ্র? তাহলে আগে যদি দুই একটা বানর লাফাইতে লাফাইতে লেজ পশম পরে মানুষ হয়, এখন দুই একটা হবে না কেন? এই জোরে বলেন। এটা কোনো থিওরি, এটা কোনো যুক্তি? এই জন্য তামাম দুনিয়ার ইতিহাস পড়লে দেখবেন হাজারের মতো বৈজ্ঞানিক যারা রিসার্চ করে তারা এই ডারউইনের থিওরিকে বলছেন সম্পূর্ণ একটা অযৌক্তিক, একটা অবাস্তব। এই থিওরি কোনোদিন থিওরি হতে পারে না। কথা ঠিক না ঠিক? তো ওরা তালাশ করে পাইছে শেষ পর্যন্ত বান্দরের জাত। কথা ঠিক না? কিন্তু সৃষ্টিকর্তা নিয়া যখন মাখলুকাত নিয়ে বান্দাবান্দি যখন রিসার্চ করে, মোরাকাবা করে, চিন্তা করে, তখনই ওই বান্দাবান্দি সৃষ্টিকর্তার পরিচয় পায়। আর এই চিন্তা করার শক্তি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ভিতরে দান করছে, পশুর ভিতরে আল্লাহ দেয় নাই। কি কথা ঠিক কিনা? তাহলে মানুষের ভিতরে কিভাবে দান করছে? মানুষ যখন নাকি একটা গোলাপ ফুলের ঘ্রাণ নেয়, তখন চিন্তা করে এই গোলাপ ফুলের এত মনোমুগ্ধকর, এত হৃদয় ঠান্ডা করা, এত সুন্দর ঘ্রাণ কে রাখলো, কোথায় রাখলো, কিভাবে রাখলো? এ রাখুন না একজন কারিগর। এই যেরকম আছে না নাই? আছে না নাই? হাজার রকমের ফুলের মধ্যে হাজার রকমের ঘ্রাণ। এই ঘ্রাণ কি আমরা দেখি? তাহলে ঘ্রাণ না দেখে এই ঘ্রাণটা কোন জায়গায় কে লুকিয়ে রাখছে?
জোরে বলেন কথা ঠিক কিনা? তখন ওই বান্দাবান্দি ফুল নিয়ে যখন মোরাকাবা করে, মোরাকাবা করার পরে তখন তারা বলে, এই কি বলে, হর রং মে তু হ্যায়, ভো মে তু হ্যায়, গোল মে তু, হর যা তু, जिधर देखता हो मैं तू ही तू है, तू ही तू है, तू ही তু। হে আমার দয়ার মালিক, আমি যখন ফুল দেখি ফুলের ঘেরান নেই, আমি ফুল দেখি না, ফুলের ঘেরানও পাই না, আমি পরিচয় পাই তোমার। জোরে।